আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আমি আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বিশেষ করে যারা জেএসসি পরীক্ষার যে রেজিস্ট্রেশন কার্ড, অর্থাৎ দুই হাজার একুশ সালের জেএসসি পরীক্ষার্থী যারা ছিল, পরীক্ষা হবে না এটা ঠিক আছে, কিন্তু তাদের রেজিস্ট্রেশন কার্ড অর্থাৎ রেজিস্ট্রেশনে যে তথ্য পূরণ করা হয়েছে সেখানে অনেক ভুল পরিলক্ষিত হয়েছে। সেখানে দুই হাজার একুশ শিক্ষাবর্ষের পরীক্ষা না হওয়ার কারণেও ফাইনাল সাবমিট হয়ে গেছে এরকম কিছু পরীক্ষার্থীদের ভুল আমাদের চোখে পড়েছে। সেই ভুল আমরা কিভাবে কারেকশন করতে পারি সেটাই আমরা বোর্ড থেকে যে নির্দেশনা দিয়েছে সেটা আমরা একবার দেখব। তো আমরা যশোর বোর্ডের ওয়েবসাইটে ঢুকলাম। যশোর বোর্ডের ওয়েবসাইটে দেখেন একটি নোটিশ দিয়েছে গতকালকে, দুই হাজার একুশ সালের জেএসসি পরীক্ষার্থীদের প্রস্তাবিত নিবন্ধন কার্ডের তথ্য যাচাইপূর্বক অনলাইনে সংশোধন করা প্রসঙ্গে। তো নোটিশটি আমরা দেখলে বুঝতে পারছি যে একদম সম্পূর্ণ নতুন পদ্ধতিতে একদম নতুন পদ্ধতিতে শিক্ষার্থীদের তথ্য কারেকশনের কাজটি করতে হবে। তো আমরা একটু দেখে নিই এর তারিখ কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত। এটা আপনি নয় এগারো দুই হাজার একুশ তারিখ থেকে পঁচিশ এগারো দুই হাজার একুশ তারিখ পর্যন্ত এই কয়দিনে আপনি এই তথ্যটি কারেকশন করতে পারবেন এবং কোনো ফিস প্রদান করতে হবে না। আবারও খেয়াল করুন, কোনো ফিস প্রদান করতে হবে না। তবে এখানে একটা জিনিস কি, এখানে কয়েকটি ধাপ রয়েছে যেগুলো সম্পূর্ণই নতুন, এর আগে এমনটি ছিল না। নাম্বার ওয়ান, যশোর বোর্ডের ওয়েবসাইটে ভিজিট করার পরে আওয়ার সার্ভিসের বাম পাশে আমরা একটা নতুন বাটন পাবো, জেএসসি দু হাজার একুশ registration card correction. এই রেজিস্ট্রেশন কারেকশন দু হাজার একুশ এই বাটনটি ছিল না, নতুন এই বাটনটি যুক্ত হবে নয় তারিখে। প্রতিষ্ঠানের ইন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। শিক্ষার্থীর তালিকা অর্থাৎ স্টুডেন্ট লিস্টের পাশে সাবমিট বাটনে ক্লিক করতে হবে এবং যে শিক্ষার্থীর তথ্য কারেকশন করতে হবে সেই শিক্ষার্থীর মোবাইল নাম্বার এন্ট্রি দিয়ে সেভ বাটনে ক্লিক করতে হবে। সেন্ড এস এম এস বাটনে ক্লিক করলে এস এম এস পাঠানো হবে। এখন এখানে আপনি ভুল, শুধু যাদের ভুল আছে তা না, আপনি এখানে সবারই এস এম এস পাঠিয়ে দিতে পারবেন এবং এস এম এস পাঠিয়ে দেওয়ার পরে শিক্ষার্থীর মোবাইলে একটি এস এম এস যাবে, সেখানে একটি আইডি এবং পাসওয়ার্ড থাকবে। শিক্ষার্থীর করণীয় কি, শিক্ষার্থীর এস এম এসে একটা লিঙ্ক থাকবে এবং সেই লিঙ্কে ক্লিক করে আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করতে হবে। এতে নিবন্ধনের সকল তথ্য সে পেয়ে যাবে।
আবেদন কোনো ভুল থাকলে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে সঠিক তথ্য দিয়ে সাবমিট করতে হবে। যখন সাবমিট করবে তখন আর যদি কোনো রকম ভুল না থাকে তাহলে সে করবে কি, অল ওকে বাটনে ক্লিক করবে। এখন প্রতিষ্ঠান কর্তৃক করণীয় কি, যখন এই অল ওকে বাটনে ক্লিক করলো বা অ্যাপ্লাই বাটনে ক্লিক করে সাবমিট করলো, তখন প্রতিষ্ঠান যখন আবার ইন এবং পাসওয়ার্ড দিয়ে ইআইএন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে যখন লগ ইন করবে তখন অ্যাপ্লাইড স্টুডেন্ট লিস্ট পাবে। এই অ্যাপ্লাইড স্টুডেন্ট লিস্ট বাটনে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করলে এই তালিকাটি দেখাবে। তখন স্কুল এটা চেক চেক করে দেখবে যে তার আবেদনটি সঠিক কিনা। দেখা যাচ্ছে তার নাম একটা আছে আপনার ভর্তি ফর্মে, যেখানে ভর্তি হয়েছিল সে ভর্তি লিস্টে একই নাম আছে, কিন্তু সে অন্য কোনো নাম দিয়ে সাবমিট করেছে। তখন আপনাকে কি করতে হবে, এটা চেক করে দেখতে হবে আসলে অ্যাকসেপ্টেবল কি না। যদি অ্যাকসেপ্টেবল হয় আপনি অ্যাকসেপ্ট করবেন, আর যদি না হয় তাহলে অ্যাকসেপ্ট করবেন না। সংশোধনের আবেদন নামঞ্জুর যদি করেন তাহলে রিজেক্ট বাটনে ক্লিক করে দেবেন, আর যদি অ্যাকসেপ্ট করেন তাহলে তো অ্যাকসেপ্ট হয়ে গেল, কারেকশন অটোমেটিক কারেকশন হয়ে যাবে। গত বছর এই সুযোগটি অন্য একটি কায়দায় দিয়েছিল, সেখানে একশো টাকা রেজিস্ট্রেশন চার্জ নিয়েছিল। এবার একটু নতুন নিয়মে দিয়েছে এবং কোনো চার্জ ছাড়া। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। মাত্র কয়েকদিন সময়, আগামী পঁচিশ তারিখ লাস্ট ডেট, অর্থাৎ ষোলো দিন সময় পাবেন। এই ষোলো দিনের মধ্যেই আপনাকে এই কাজটি করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আর কিভাবে করতে হবে আমি কোনো শিক্ষার্থীর তথ্য পাওয়া মাত্রই আপনাদের এটি হাতে কলমে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এই নোটিশটি আজকে পেলাম, আপনাদের আগামীতে আমি কিভাবে কাজ করতে হবে তার উপরে নতুন ভিডিও দেব। সে পর্যন্ত ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া করি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।